যুধিষ্ঠির সশরীরে স্বর্গে প্রবেশ করলেও দ্রৌপদীকে ও অন্য চার পাণ্ডবকে কেন নরকে যেতে হয়েছিল? অর্জুন যখন হস্তিনাপুরে এসে শ্রীকৃষ্ণের দেহত্যাগের সংবাদ দিয়েছিলেন, তখন ধর্মরাজ যুধিষ্ঠির বুঝে গিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ যখন ইহলোক ত্যাগ করেছেন তখন তাদেরও মহাপ্রস্থানের সময় উপস্থিত হয়েছে। কলিযুগকে সাদরে আহ্বান জানানোর সময় হয়ে এসেছে। তাই যুধিষ্ঠির অভিমন্যুর পুত্র পরীক্ষিতের রাজ্য অভিষেক করেন এবং সর্বদা ধর্মের পথে থেকে রাজ্য পরিচালনার উপদেশ দিয়ে চার পাণ্ডব ও দ্রৌপদী সহ মহাপ্রস্থানের পথে বেরিয়ে পড়েন। পথে ধর্মদেবতা অর্থাৎ যমরাজ একটি কুকুরের রূপ নিয়ে তাদের সঙ্গ নেন। মেরু পর্বত ওঠার সময় প্রথমে দ্রৌপদীর মৃত্যু হয়, তারপর সহদেবের মৃত্যু হয়, সহদেবের পর মারা যান নকুল, নকুলের পর অর্জুন এবং অবশেষে ভীম স্বর্গে পৌঁছানোর আগেই মারা যান। অবশেষে যুধিষ্ঠির পথিমধ্যে সঙ্গ নেওয়া কুকুরটিকে সাথে নিয়ে স্বর্গদ্বারে পৌঁছান। দেবরাজ ইন্দ্র স্বয়ং স্বর্গদ্বারে উপস্থিত হন যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে যেতে, কিন্তু ইন্দ্র যুধিষ্ঠিরকে কুকুর সহ স্বর্গে প্রবেশ করতে বাধা দেন। তিনি জানান, যুধিষ্ঠির স্বর্গে যেতে ইচ্ছুক হলে তাকে একাই প্রবেশ করতে হবে। যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, এই কুকুরটি দুর্গম যাত্রাপথে তার সাথে ছিল। প্রভুভক্ত কুকুর ছাড়া তিনি স্বর্গে প্রবেশ করলে তার নির্দয়তা হবে, সুতরাং তিনি স্বার্থপর হয়ে কুকুর ছাড়া স্বর্গে প্রবেশ করবেন না। এরপর যমরাজ কুকুরের রূপ পরিত্যাগ করে যুধিষ্ঠিরকে বলেন, যুধিষ্ঠির, তোমার সমান ধার্মিক পুণ্যাত্মা স্বর্গে কেউ নেই। এরপর যুধিষ্ঠির স্বর্গে প্রবেশ করে তার চার ভাই ও দ্রৌপদীকে দেখতে চান। দেবদূতরা যুধিষ্ঠিরকে নিয়ে নরকে যান। নরকে প্রবেশ করে যুধিষ্ঠির চমকে ওঠেন, যা তিনি কখনো কল্পনাও করতে পারেননি। দ্রৌপদী যন্ত্রণায় চিৎকার করছেন। তিনি জিজ্ঞেস করেন, দ্রৌপদীর এ কেমন দশা? দ্রৌপদী এমন কি পাপ করেছে যে সে এত শাস্তি পাচ্ছে? অপরদিকে তিনি দেখেন চার পাণ্ডবদের ওপর চলছে নরকের নির্মম নির্যাতন। সকলে যুধিষ্ঠিরের কাছে তাদের বাঁচানোর জন্য সাহায্য প্রার্থনা করছেন। তপ্ত শলার আঘাতে অর্জুন শিশুর ন্যায় কান্না করছেন। এমন সময় যুধিষ্ঠিরকে বলা হয়, এখন আপনাকে স্বর্গে যেতে হবে। যুধিষ্ঠির বলেন, তিনি তার স্ত্রী ও ভাইদের এভাবে নরক যন্ত্রণায় ফেলে স্বর্গের ঐশ্বরিক আনন্দ গ্রহণ করতে পারবেন না। তিনিও এখানেই তার ভাইদের সাথে নরকে বাস করবেন। যেখানে তার পরিবার থাকবে সেটাই তার কাছে স্বর্গের সমান। তখন যম তাকে বলেন যে যুধিষ্ঠির অশ্বত্থামার মৃত্যুর সংবাদ দিয়ে দ্রোণাচার্যের সাথে প্রতারণা করেছিলেন, তাই তাকে কৌশলে নরক দর্শন করানো হয়েছে। বাস্তবে বহু আগেই দ্রৌপদী সহ চার পাণ্ডব স্বর্গে পৌঁছে গিয়েছেন। এতক্ষণ তিনি যা দেখেছেন তা সম্পূর্ণ ভ্রম ছিল। এরপর যুধিষ্ঠির স্বর্গে গিয়ে দেখেন দ্রৌপদী ও চার পাণ্ডব আগে থেকেই খুশি মনে স্বর্গে রয়েছেন। এরপর পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী একসাথে স্বর্গের সুখ লাভ করেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.